আরে দল নষ্ট করে এরকম একশো আছে কিছু লোকজন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একজনার ইন্টারভিউ নেব। সে ভদ্রলোক মাছ কাটতেছে, কেন সে মাছ কাটতেছে এটা তার মুখ থেকে শুনবো, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, আপনি যে মাছ কাটতেছেন এটা কারণটা কি একটু বলেন তো দর্শককে, দর্শক সবাই বলেন।
দর্শকরে কমু ভাই, আসলে কি বউ নাই, ব্যাচেলার মানুষ, বুঝছেন?
জি। এক মিনিট, আমি তো শুনছি আপনার বউ আছে, বাচ্চা আছে, তা আপনার বউ বাচ্চা থাকতে আপনি মাছ কাটতেছেন, যদি সত্য কথাটা বলতেন তাহলে দর্শকরা হয়তো একটু সত্যটা জানতে পারতো।
সত্যটা যদি জানতে চান ভাই, ঘটনা হইল গিয়া, এই মাছটা হলো ছোট মাছ, বাইং মাছ। আসলে বাইং মাছ খুব শখের মাছ, স্বাদের মাছ, সবাই খেতে পছন্দ করে। আমি আসলে বাইং মাছ খেতে খুব পছন্দ করি, কিন্তু বাইং মাছ শখের বিষয় আনছিলাম, কিন্তু আমার বউ থাকতো নাই। কারণ কি জানেন, এই মাছ বাইং মাছ ছোটো মাছ করতে পারে না।
আচ্ছা এক মিনিট, আপনি যে বললেন যে আপনার বউ থাকতেও নাই, এই কথাটা যদি আপনার ওয়াইফ কখনো জানতে পারে আমাদের এই ভিডিওর মাধ্যমে হোক যেভাবে হোক, তখন আপনি কি কি আস্থা রাখবে না টুকরা টুকরা করবে, কোনটা একটু বলেন তো?
ডাল ফ্রাই বানাবে, ডাল ফ্রাই।
আসলে কি মাছের বিষয় নিয়ে যদি এই কথা বলি, আমার মনে হয় না আমার বউ কিছু করবে, কারণ সে ব্যর্থ, সে মাছ করতে পারে না, ছোট মাছ করতে পারে না বিধায় আমি বলছি নাই। এইটা সে যদি বুঝতে পারে যে এই বিষয় নিয়ে আমি আলাপ আলোচনা করে বলছি, সেই ক্ষেত্রে আমার মনে হয় না যে কিছু করবে।
যাই হোক, ওনার কাছে আমরা জানতে পারলাম যে ওনার বাইন মাছ খাওয়ার জন্য এই হলো মাছ, বাইন মাছ আপনারা দেখতে পারতেছেন। এই মাছ ওনার খাইতে খুব ইচ্ছে জাগছিল, কিন্তু ওনার ওয়াইফ হয়তো তাকে এটা খাওয়াইতে ব্যর্থ হয়েছে, তার কারণে নিজেই কুটে ধুয়ে রান্না করে খাবে, তার মনের আশা পূরণ করবে।
হুম
তবে তার প্রত্যেকটা মানুষের কোনো না কোনো আশা থাকে, তার আশা হয়েছে বাইন মাছ খাওয়া, তাই সে যেভাবে হোক আজকে সে বাইন মাছ কুটে হোক না কুটে হোক, ধুয়ে হোক না ধুয়ে হোক, সে রান্না করে খাবেই। এটাই বাস্তব জীবন।
হুম, এটাই আমার ইচ্ছা ছিল, আমার শখ বাইং মাছ খাওয়া। আজকে এই রাতে আমি বাইং মাছ কুটে এটাকে ভুনা করে চচ্চড়ি করে সুন্দর করে আমি ভাত দিয়ে খাবো।
ঠিক আছে গাইস, আপনারা তাহলে সবই জানতে পারলেন, শুনতে পারলেন, দেখতে পারলেন তো এটার মেন জিনিসটা কোনখানে, কি কাহিনীটা কোথায়, আপনারা সবাই কমেন্টে জানাবেন।
হুম, জি।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে বিদায় নিলাম।